আরো একটা ব্রেকিং এই মুহূর্তে আপনাদেরকে দিই, শুধু মহিলা নয়, এবার পুরুষদেরও ভাতা। এনডিএ সরকারের নতুন স্টাইপেন্ড, এবার পুরুষদের জন্য ভাতার ঘোষণা।
উচ্চ মাধ্যমিক যারা পাস করেছে তাদের জন্য মাসে ছ হাজার টাকা, যারা ডিপ্লোমা করেছে তাদের জন্য মাসে আট হাজার টাকা এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাদের জন্য মাসে দশ হাজার টাকা ভাতার ঘোষণা করেছে। না, অবশ্যই এটা পশ্চিমবঙ্গের জন্য নয়, পশ্চিমবঙ্গের যুবকদের জন্য এই ঘোষণা কিন্তু হয়নি। পশ্চিমবঙ্গে যেমন মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহযোগিতা করা হয়, মহারাষ্ট্রেও কিন্তু মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে তিনি ঘোষণা করলেন পুরুষদের জন্য, অর্থাৎ যে সমস্ত পুরুষরা শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো সরকারি কাজ বা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারেননি, তাদের জন্য এই ইন্টার্নশিপের ব্যবস্থা করা হলো। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী সরাসরি নিজে থেকেই এই ঘোষণা করেছেন। আপনাদের আজকের ভিডিওতে সমস্ত ডিটেলস তথ্য দিয়ে সহযোগিতা করব এবং সেই সঙ্গে আপনারা হয়তো বলতে পারেন যে মহারাষ্ট্রে এটা ঘোষণা হলে পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকার যুবকদের আর এতে লাভ কী? তবে দেখুন, এক্ষেত্রে হয়তো এই যে মডেলটা তৈরি হলো, যেমন বাংলাতেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর লাডলি বেহেন যোজনার মতো এই ধরনের প্রকল্পগুলি শুরু করা হয়েছিল সারা দেশে, একইভাবে হয়তো দেখা যেতে পারে এই নতুন একটা মডেল তৈরি করলো যেটা মহারাষ্ট্র সরকার, সেই মডেল ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়তে পারে বা পশ্চিমবঙ্গের মতো রাজ্যেও পুরুষদের জন্য ভাতা দেওয়ার ব্যবস্থা করা হতে পারে। যদিও আপনারা জানেন পশ্চিমবঙ্গের যুবশ্রীর প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কিছু কিছু যুবক যুবতী আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন দেড় হাজার টাকা করে প্রতি মাসে, আর এটা কিন্তু কেবলমাত্র পুরুষদের জন্যই, মানে শুধুমাত্র ছেলেরাই কিন্তু এই টাকা পাবে যতদিন পর্যন্ত না তারা কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারছে। চলুন আজকের ভিডিওতে এই ডিটেলস তথ্য আমরা দেখে নিই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণে এবার মহারাষ্ট্রে ladla bhai yojana প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। শিন্ডে সরকারের তরফে জানানো হয়েছে, মহারাষ্ট্রে মহিলাদের পাশাপাশি পুরুষদেরও প্রতি মাসে আর্থিক সাহায্য করবে সরকার। যে প্রকল্পে স্নাতক পড়ুয়াদের প্রতি মাসে দেওয়া হবে দশ হাজার টাকা করে। এটা কেবলমাত্র আপনাদের যে একটা নিউজ পোর্টাল থেকে খবর দেখাচ্ছি তা নয়, আমি টুইটারে গিয়েও সরাসরি মুখ্যমন্ত্রী এই ঘোষণাটা যে করেছেন সেটাও দেখাবো। আষাঢ়ী একাদশী উপলক্ষে পূর্ব মহারাষ্ট্রের বিট্টল মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন একনাথ শিন্ডে। মন্দির চত্বরে এক জনসভা করে শিবসেনা নেতা ঘোষণা করেন, মহারাষ্ট্র সরকার নতুন করে এক প্রকল্প শুরু করতে চলেছে যা ছেলেদের জন্য। এই প্রকল্পে দ্বাদশ শ্রেণী পাস প্রত্যেক যুবককে প্রতি মাসে ছ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। ডিপ্লোমা করেছেন তারা পাবেন মাসিক আট হাজার টাকা এবং প্রত্যেক স্নাতক যুবককে মাসে দশ হাজার টাকা করে দেওয়া হবে। আর কয়েক মাস পরেই মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন, তার আগে শিন্ডের এই ঘোষণায় রাজনৈতিক মহলের দাবি, লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রের এনডিএ জোটের ধাক্কা যাতে বিধানসভায় এসে না পড়ে তার জেরেই এই উদ্যোগ। উল্লেখ্য, বাংলায় মহিলাদের স্বাবলম্বী করতে দেশের মধ্যে প্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যে ব্যাপক জনপ্রিয় এই প্রকল্পই পরবর্তী সময়ে একাধিক বিজেপি ও অবিজেপি রাজ্যে চালু করেন সেখানকার মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্রেও সেই প্রকল্প চালুর প্রস্তুতি নিয়েছে এনডিএ জোটের সরকার। মহারাষ্ট্রে Ladli bahna প্রকল্প নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। মহিলাদের আর্থিক সহায়তা প্রসঙ্গে তিনি বলেছিলেন, শুধু মহিলা কেন, মহারাষ্ট্রের বেকার যুবকদের জন্যও এই প্রকল্পের সুবিধা দেওয়া হোক, কারণ বর্তমান সময়ে কর্মক্ষেত্রে পুরুষ ও মহিলাদের মধ্যে কোনো ফারাক নেই, ফলে মহিলারা পেলে পুরুষদেরও পাওয়া উচিত। পাশাপাশি তৃতীয় লিঙ্গকেও এই প্রকল্পের অন্তর্ভুক্ত করার দাবি তোলেন তিনি। এরপরই পুরুষদের জন্য আর্থিক সহায়তা ঘোষণা করলেন শিন্ডে সরকার। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, এতদিন পর্যন্ত মহিলাদের সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হতো, এবার থেকে কিন্তু পুরুষদের সুযোগ সুবিধা দিচ্ছে মহারাষ্ট্র সরকার এবং খুব কমসম নয়, একটি বিরাট পরিমাণ টাকা স্টাইপেন্ড আকারে তারা দিচ্ছেন। অর্থাৎ প্রত্যেক মাসে ছ হাজার, আট হাজার এবং দশ হাজার টাকা করে বেকার যুবকদের জন্য। পশ্চিমবঙ্গ কিংবা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই মডেল চালু হয় কিনা তা বোঝা যাবে সামনেই। আমরা জানি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে যদি এই ধরনের কিছু ঘোষণা হয়, কারণ শোনা যাচ্ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবার বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হোক বা না হোক, সেক্ষেত্রে শিক্ষিত বেকারদের জন্য পশ্চিমবঙ্গেও যদি এইভাবে নতুন কোনো ভাতার ঘোষণা করা হয় যার পরিমাণ অন্তত পাঁচ হাজার হবে, আপনি কি মনে করেন? আপনার মন্তব্য কমেন্টে জানাবেন, আপনি কি চাইছেন। এবং টুইটারে এসে আপনি যদি একনাথ শিন্ডে বলে লিখেন তাহলে দেখতে পাবেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর যে টুইটার অ্যাকাউন্ট সেটা আপনার কাছে ওপেন হবে। স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এইখানে দেখতে পাবেন যে একুশ ঘন্টা আগে সম্ভবত এটা পোস্ট করা হয়েছিল। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে দেওয়া আছে। এই পোস্টের ওপর আপনি যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে সম্পূর্ণভাবে বলা আছে এবং ট্রান্সলেট করে নিলে আপনি আরও ভালোভাবে দেখতে পাবেন, ইংরেজিতে কিংবা বাংলাতে ট্রান্সলেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ঘোষণা করা হয়েছে যে এই জায়গায় যুবকদের কিন্তু দেওয়া হবে ছ হাজার টাকা যদি তারা টুয়েলভ পাস হয় এবং আট হাজার টাকা যদি তাদের ডিপ্লোমা কমপ্লিট থাকে, দশ হাজার টাকা যদি তারা এক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে, তাহলে তাদের স্টাইপেন্ড দেওয়া হবে এইভাবে, বা ছ হাজার, আট হাজার, দশ হাজার করে। তো আপনারা দেখতে পেলেন, প্রমাণটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।